আসসালামু আলাইকুম সুধী দর্শক, চলে আসলাম ভূতের বাড়িতে। সাথে আছি আমি আর জে সর্দার। প্রতিদিনের মতো আজকেও থাকছে আপনাদের জন্য কিছু লোমহর্ষক ঘটনা, যার সত্যি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কিছু মানুষের চোখের পাতায়। দর্শক, আমরা ভূতের বাড়ির এই পর্বে আপনাদেরকে খুলনা জেলার দক্ষিণে মফস্বলের একটা ঘটনা তুলে ধরব। আমাদেরকে লিখে পাঠিয়েছেন এবং আপনারা যারা যারা আপনাদের ঘটনাকে আমাদের কাছে পাঠাতে চান অবশ্যই আমাদেরকে মেসেজ করতে পারেন। তো বেশি দেরি না করে আমরা আমাদের মূল ঘটনায় চলে যাব। আর যারা এখন পর্যন্ত আমাদের বেলাশেষকে ফলো দিয়ে রাখেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আমি ঘটনাটা যখন পড়েছি, জেনেছি, তখন আমার কাছে এত উইয়ার্ড লেগেছে যেটাই কিভাবে সম্ভব। ঘটনাটা শুরু হয়েছে দুই হাজার সালে। স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়া হয়েছে, যেটা ধরার বাইরে, কারণ তাদের চারটা সন্তান হয়ে গেছে, তারা দীর্ঘ সময় ধরে সংসার করছে, তাদের ভিতরে খুব সামান্য একটা বনিবনা হয়েছে। তো সেটা থেকে শুরু করে বিকালবেলা এরকম হয়েছে, রাত সাতটা সাড়ে সাতটা এরকম হবে, মানে ম্যাক্সিমাম ব্যাপারটা হয়েছে সন্ধ্যার আগ মুহূর্তে, শয়তান যখন মানুষের উপরে ভর করে বসে। আসলে যারা জিন শয়তানগুলো এরকম মানে উইয়ার্ড কিছু প্যারালাল কিছুকে বিশ্বাস করেন না, তারা তারা আসলে আমি জানি না তারা কিভাবে আমার এই স্টোরিটা নেবেন, কারণ জিন সত্য, এটা মানতেই হবে। তো সন্ধ্যার সময় ম্যাক্সিমাম টাইম, তখন আসলে দুই হাজার সালের দিকে গ্রামে আরও ফাঁকা বসবাস ছিল মানুষের, কিছুটা ফাঁকা সময় পেয়েছিল। চারটা ছেলে মেয়ে তারা আশেপাশে ছিল না। অল্প সময়ে মুহূর্তের মধ্যেই মহিলাটি সরু একটা দড়ি দিয়ে গলায় দড়ি দিয়ে ফেলেন, গলায় দড়ি দিয়ে ফেলেন এবং মুহূর্তেই উনি মারা যান। পরপর তার ছেলে সন্তান বাসায় ঢোকে এবং দেখতে পায় ঝুলে আছে তাদের মায়ের লাশ, ঝুলে আছে। সেই করুণ দৃশ্য চোখে যেন ছানি পড়ে যায় তাদের, জিহ্বা বের হয়ে চোখ দুটো বড় বড় হয়ে যেন তাকিয়ে আছে। দর্শক, ঘটনা শুরু হলো, তারপর পুলিশ আসলো, ইনভেস্টিগেশন হলো, লাশ মর্গে নেওয়া হলো, পোস্টমর্টম করতে হবে। তো পোস্টমর্টম যখন করতে যায় তখন তার ছোট ছেলের কথা, তখন তো ভ্যান গাড়ি এরকম টাইপের গাড়ি, আর ওদিকে তো মৎস্য ক্ষেত, মানে যেটাকে বলা হয় ঘের, এরকম অনেক বেশি ফাঁকা জায়গা। তো ওখান থেকে ভ্যানটা যখন যাচ্ছে, গরম ওয়েদার লাগতেছে তাদের গায়ে, এবং তারা কিন্তু সেই লাশকে নিয়ে দুই পাশে দুইজন বসে একজন চালিয়ে যাচ্ছে, এক পাশে তার ছোট ছেলে আছে। তার কাছ থেকে বর্ণনা হচ্ছে এরকম যে প্রথম শুরু হলো তাদের গরম একটা ওয়েদার আসার পরপর পরপর কেমন যেন ভ্যান চলছে না। পেছনের ওর নাম ছিল খলিল। খলিল বলল যে ভ্যান কেন চালাচ্ছ না? তখন বলছে যে ভ্যান তো আমি চালাচ্ছি, খুব জোরেই চেষ্টা করছি, কিন্তু ভ্যান আগাচ্ছে না, আমি আমি পারছি না, ভ্যানকে সামনে নিতে পারছি না, বাতাসের চাপ আসছে। এই অবধি খলিল নেমে ভ্যান ঠেলা শুরু করলো। খুব কষ্ট করে আরো কিছু লোক সামনে পেয়ে গেল। রাত গভীর হচ্ছে, বিপদের ঝুঁকি কেমন যেন বেড়েই যাচ্ছে, সামনে একটা নদী পার হতে হবে, তারপর মর্গে, তারপর পোস্টমর্টম হবে, তারপর মাকে নিয়ে আমার ফিরতে হবে। দর্শক, এগোতে থাকলো এবং নদীর বরাবর মাঝখানের দিকে যখন চলে আসলো, তুফানে নৌকা যেন ঘুরছে। কিছুক্ষণ এক চোখ ঝাপটি দিয়ে দেখে নৌকা চলছে, কিছুক্ষণ পর দেখছে নৌকা যেন অনেক পিছিয়ে পড়ে আছে, নৌকা পাড়ি দিতে পারছে না। দর্শক, এভাবে আস্তে আস্তে করে যখন তারা নদী পার হলো, অ্যাটলিস্ট মর্গে গেল, তখন মর্গে যাওয়ার পর মর্গের ডোম লাশ যখন ছেড়ে দিল, রিসিভ করার পরে যখন ডেলিভারি দিল, তখন তিনি বলছে যে আমি এরকম লাশ কখনো আমার জীবনে আমি কাটি নাই।
তো এতক্ষণ তো খলিলের গল্পটা শুনলাম, এখন ডোম খলিলের কাছ থেকে যে গল্পটা, যে স্টোরিটা, মূল ব্যাপারটা শুনছে সেইটাতে আমরা যাব। তার আগে বলে রাখি, যারা যারা আপনাদের ঘটনা পাঠাতে চান আমাদেরকে অবশ্যই লিখে পাঠান, মেসেজ করেন। আপনি যদি স্টুডিওতে এসে আপনার ঘটনাটি শেয়ার করতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখেন না অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা ডোমের কাছ থেকে মূল ঘটনায় চলে যাব। ডোম কি বলছে? ডোম বলছে, আমি যখন লাশটাকে ধরি তখন কেমন যেন আমার শরীর কারেন্টের মতো হচ্ছে। আমার মনে হচ্ছে আমার হাত আমি নিজে কন্ট্রোল করছি না, আমার হাত এই আত্মা কন্ট্রোল করছে। কয় সেকেন্ডের মধ্যে যেন টুকরা টুকরা করে ফেললাম আমি। আমি জানি না আমি এত এত ফাস্ট কখনো কেটেছি, এত দ্রুত কাটা হয়ে গেল। এরপরে কেন যেন রক্তগুলো রক্তগুলো বেরই হচ্ছে না, খণ্ড খণ্ড একটা দেহ কিন্তু রক্ত বের হচ্ছে না। কিছুক্ষণ পর হাত মুখ ধুয়ে চোখে পানি দিয়ে আসলাম, ভাবছি আমার ভেতরে কোনো ঘোর কাজ করছে, আমি তো মদ খেয়েছিলাম না। দর্শক আপনারা জানবেন ডোমরা এ ধরনের কাজ করার সময় এরকম করে থাকে এবং তার বেলাও সেটা হয়েছে। সে ফিরে এসে দেখলো যে না, রক্ত রক্ত ঠিকই বের হয়েছে, কিন্তু লাশটির চোখ যেন কোনোভাবেই বন্ধ হচ্ছে না, তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে। তার চোখ ডোম দেখছে যে কোনোভাবেই বন্ধ হচ্ছে না, অথচ সেই লাশটি যখন এসেছিল তখন তার এরকম চোখ ছিল না। তো এই ঘটনাটি যখন খলিলের সাথে শেয়ার করছে তখন বলছে যে আমি ছাব্বিশ বছর কেরিয়ারে এত অতৃপ্ত লাশ, অতৃপ্ত আত্মা কখনো দেখি নাই। হ্যাঁ, আমার সাথে হয়েছে, আমি এই মর্গের চারপাশ দিয়ে একটা শব্দ হতো, আমি যখন লাশে হাত দিতাম তখন একটা শব্দ হতো, মনে হচ্ছে কেউ যাচ্ছে আমার ঘরের পাশ দিয়ে, আমার জানালার পাশ দিয়ে একটা শব্দ হচ্ছে, একটা থমথমে পরিবেশ আছে। আমি নিজের সাহস সঞ্চয় করে কাজ করে গেছি, কিন্তু তার অবলোক দৃষ্টি দিয়ে তাকানো, তার রক্তগুলো প্রথমে স্টপ হয়ে থাকা, তারপরে কয়েক সেকেন্ডের মধ্যে আমার হাত থেকে তার দেহগুলো টুকরো টুকরো হওয়া, যেটা আমি কখনো, আমি জাস্ট আমি জাস্ট ভাবছি যে আমি আমি কাটবো, কিন্তু আমার হাতটা এত দ্রুত যে টুকরো হয়ে গেল সেটা আমার কল্পনার বাইরে। এরকম ঘটনা এরকম ঘটনা থেকে থাকে সবার লাইফে। আমরা চাই আপনারাও শেয়ার করুন এবং আমাদের কাছে পাঠিয়ে দিন লিখে ঘটনাগুলো। দর্শক, ঘটনা শেষ করতে এখন খলিলের যাবার পালা। খলিল তার মায়ের লাশটি নিয়ে বাড়ি ফিরছে। খলিল নদী পার না হয়ে ব্রিজের পথে যেতে গিয়ে একটু বেশি পথই ঘুরতে হলো, যেটা আসলে সে কল্পনা করি নাই। কারণ সে চাচ্ছিল যে লাশটা কবরস্থ করতে হবে আমাকে দ্রুত, এবং আমার সাথে যেটা হচ্ছে এটা আসলে হওয়ার ছিল না, যার কারণে দ্রুত চালক পায়ের ভ্যানটি চালিয়ে যাচ্ছে এবং সেখান থেকে কিছু দূর যাওয়ার পরে প্রায় রাত সাড়ে তিনটার মতো বাজে। ওদের কাছে টর্চ লাইট ছিল, আর সেই টর্চ লাইটটি জ্বালানোর চেষ্টা করছে। মূল ঘটনা এখানে একটু মিস হয়েছে, সেটা হচ্ছে ওরা কেমন যেন দাঁড়িয়ে পড়েছে, বলছে দাঁড়াও, আমি আমার একজন বলছে আমার একটু প্রস্রাব করতে হবে, খলিলের সাথে যে আরেকজন ছিল। এমত অবস্থায় তার কাছে লাইট ছিল এবং সে লাইটে জ্বালানোর চেষ্টা করলো, লাইট জ্বলছে না। সর্বোপরি ওখান থেকে তারা মানে আরও দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল এবং দ্রুত তারা গাড়ি চালানোর চেষ্টা করছে এবং কোনোভাবেই কেমন যেন মনে হচ্ছে যেখান থেকেই তারা নামছিল বা তাদের সমস্যা হচ্ছিল ওখানেই তারা বারবার ফিরে আসছে। দর্শক, কোনো মুহূর্তেই তারা ওই জায়গা থেকে বেরোতে পারছে না। সবচেয়ে লোমহর্ষক ব্যাপার হচ্ছে যে দীর্ঘ সময় ধরে তারা গাড়িটি চালাচ্ছে এবং এই গোলকধাঁধার মধ্যে থেকে তারা বেরোতে পারছে না, তারা ঘুরে ফিরে ওই জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। এরকম করতে করতে যখন সুবে সাদিকের আজান হলো, ঠিক তখন তারা দেখছে যে তারা তাদের বাড়ির আশেপাশে দিয়ে ঘুরছে, কিন্তু তারা বাড়ি ঢুকতে পারে নাই। আজানের পর তারা বাড়ি ঢুকলো এবং দাফন কফন হলো।
তারপর থেকে কেমন যেন একটা অতৃপ্ত কিছু বলতে চায়, যে আমার মা হয়তো কিছু বলতো। মিলাদ পড়িয়ে দেওয়া, দর দরুদ পড়ে দেওয়া, আস্তে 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 পরিবেশটার ভার কমতে থাকলো। দর্শক, ভয় পাবেন না, জিন আছে, অতিরিক্ত আত্মা, খারাপ জিন, ভালো জিন। তবে হ্যাঁ, ঘুমানোর আগে একটু দোয়া দরুদ পড়ে ঘুমিয়ে পড়বেন। অনেক সময় ভর করে, সোজা হয়ে শুয়ে থাকলে, দোয়া দরুদ না পড়া থাকলে চাপে, মানে বোবা জিনে ধরে, সাবধান থাকলেন। আর এরকম পর্যায়ে যারা আটকে যাবেন, উইয়ার্ড কোনো প্লেসমেন্ট, উইয়ার্ড কোনো হাউস, উইয়ার্ড কোনো এনি প্লেস, আপনারা আমাদের কাছে শেয়ার করবেন, আমরা সেটার তদবির করব, চেষ্টা করব, আমরা টিম সেখানে পরিদর্শন করতে যাব। আজকে এই পর্যন্তই, সবাই ঘুমিয়ে পড়ুন এবং আশা করি আপনারা ভয়ের স্বপ্ন দেখবেন না। যদি বাই চান্স আপনাদের সাথে এরকম কিছু ঘটে যায়, তাহলে সাহস করে নিজেকে টেক ওভার করুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরবর্তী পর্যায়ে, পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।